আজকে বিউলির ডাল করব। বিউলি ডালটা আগে ভাজা করে ধুয়ে আমি কড়াইতে সিদ্ধ করে নিয়েছি। দেখো কি সুন্দর বিউলি ডাল। মুগ ডাল তো তোমরা চিনোই, মুগ ডালের বড় ভাই হলো নাম বিউলি ডাল। এটার সঙ্গে আমি আজকে মাছের মাথা দিয়ে করব। দেখো দুইটা একটা মাছ দুই ভাগ করে কেটে নিয়েছি, ভালো করে গরম জল দিয়ে ধুয়ে আমি হলুদ নুন মেখে ভাজা করে নিয়েছি। এখন আমি ফোড়ন দেব। আমার কড়াইতে তেল, শুকনা লঙ্কা, দেখো কি সুন্দর ভাজা হয়ে গেছে। এলাচি, দারচিনি, লং ওগুলো দিয়ে দেব। পেঁয়াজ কুচি কুচি করে কেটে রেখেছি, ওগুলো দেব। আবার পেঁয়াজ পিস পিস করে কেটে নিয়েছি। পেঁয়াজটা ভালো করে কষে নিই, কাঁচা গন্ধটা চলে যাক। আজকে রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব বিউলি ডাল। দেখো পেঁয়াজটা আমার কাঁচা গন্ধ চলে গেছে, কি সুন্দর লাল লাল হয়ে ভাজা হয়েছে। এখন আমি ফোড়ন দেব জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, একটু নুন দেব, হলুদ দেব। বিউলি ডাল আজকে রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করব। পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেব, একটু কাশ্মীরি লঙ্কা দেব। মশলাটা ভালো করে কষে নিই। আমি রসুনে আমি রসুন কয়েকটা পিস পিস করে কেটে নিয়েছি, ওগুলো দিয়ে দেব। আদা থেতো করে রেখেছি, দিয়ে দেব। রসুন দিয়ে দেব। একটু জল দিয়ে কষে নিই। আজকে রেসিপিটা বিউলি ডাল মাছের মাথা দিয়ে তোমাদের সঙ্গে আমি শেয়ার করব। কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দেব। দেখো আমার মশলাটা কি সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে।
মাছের মাথা ভাজা করে রেখেছি, ওগুলা দিয়ে দেব। মশলার সঙ্গে মাছের মাথাটা ভালো করে কষে নেই। সিদ্ধ করা বিউলির ডালটা আমি দিয়ে দেব। ডাল আর মাছের মাথা ওটা ভালো করে মিশে নিই। দেখো ডালটা কি সুন্দর হয়েছে। মাছের মাথাটা একটু সিদ্ধ হয়ে যাক, গ্যাসটা একটু বাড়িয়ে দেব। আমার ডালটা হয়ে গেছে। একটু স্বাদের জন্য চিনি দেব, একটু গরম মশলা দিয়ে দেব। এইভাবে তোমরা বিউলির ডালটা করে খাবে, কে আমাকে লাইক কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। দেখো আমার বিউলির ডালটা হয়ে গেছে, দেখি তো একটু নুন হয়েছে কিনা। দারুণ হয়েছে, একটু নুন লাগবে। দেখো কি সুন্দর বিউলির ডাল। আমি রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। দেখো একটু গরম মশলা গুঁড়োও দিয়েছি, দেশি ধনিয়া পাতা আর বিলাতি ধনিয়া পাতা নেই, তার জন্য গ্যাসটা অফ করে দেব। আমার বিউলির ডাল হয়ে গেছে। তোমরা এইভাবে করে খাবে, কি আমাকে লাইক কমেন্ট করে জানাবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। দেখো মাছের মাথা দিয়ে বিউলির ডাল। সবাই আমার পাশে থাকো, আছো, সবসময় থাকবে। আমাকে লাইক কমেন্ট করে বলবে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগছে। ভালো থাকো, সুস্থ থাকো।